তেইশে জানুয়ারি নেতাজি জন্মদিন উপলক্ষে আমাদের পার্শ্ববর্তী একটা ক্লাব নেতাজি সংঘে একটা কালচারাল স্পোর্টস ইভেন্টের আয়োজন করেছিল ওরা। তো ওখানে বাচ্চাদের জন্য ছিল গো অ্যাজ you like, যেখানে পেখমেও পার্টিসিপেট করেছিল। তো আমি বাড়ি থেকে ওকে সাজিয়ে গুজিয়ে নিয়ে গিয়েছিলাম, আর গিয়ে দেখো একটা ছোট্ট পুচকে শিব ঠাকুরের সাথে আমাদের দেখা হয়ে গিয়েছিলো। ওকে কিন্তু অনেক কিউট লাগছিল। আর পেখমকে আমি সাজিয়েছিলাম হচ্ছে গ্রামের চাষির মেয়ে। তো এখানে ওরা নামগুলো একে একে মঞ্চ থেকে অ্যানাউন্সমেন্ট করছিল, আর সমস্ত বাচ্চারা এখানে যারা পার্টিসিপেট করেছে তারা এখানে চলে এসেছিলো। দেখো এখানে একটা পুচকে রাধা, তারপর বাসনওয়ালি, সবজিওয়ালি, পিছনে দেখো একটা পুষ্পারাজ সেজেছে, তারপর দুর্গা, শিব, ওখানে আছে রক্তবিন্দু সেজেছে একজন, ভারত মাতা, শিশু শ্রমিক, একজন প্রিন্সেস সেজেছিল, তারপর দুর্গা সেজেছিল। এরকম বিভিন্ন রকমভাবে যে যেরকমভাবে পারে সেজে এসেছিলো। তবে প্রত্যেকটা বাচ্চাকে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছিলো। জাজেসরা তারপর ওদের এরকম কোশ্চেন করছিল। আর পেখমের কানে দেখো দুটো বড় বড় কানের আছে। তো জাজেসরা জিজ্ঞাসা করেছে যে চাষির মেয়ের এত বড় সোনার কানের আসলো কোথা থেকে? তো পেখম উত্তর দিয়েছে যে আরে আমরা সবজি চাষ করি না, ওগুলো বাজারে বিক্রি করে তারপরে এই কানেরগুলো কিনেছি। তো ওর ওই কথাতেই জাজেসরা ইমপ্রেস হয়ে গেছে। তো গিয়ে শুনলাম যে পেখম থার্ড পজিশান হোল্ড করেছিল ওখানে। আর আমাদের যেহেতু সন্ধেবেলা একটা প্রোগ্রাম ছিল ওখানে কিছু স্টুডেন্টদের নিয়ে, ওদের ক্লাব থেকেই আমাদেরকে প্রোগ্রাম করার জন্য ইনভাইট করেছিল। তো ওই জন্য আমরা সন্ধেবেলা ওখানে চলে গিয়েছিলাম। তো গিয়ে পেখম প্রাইজ নিয়ে, প্রাইজটা তো ও ছাড়বেই না মোটে, একদম কোলের মধ্যে করে নিয়ে রেখেছিল। তারপর আমাদের অনুষ্ঠানটা শুরু হলো। ওখানে বেশিক্ষণের প্রোগ্রাম ছিল না, ওই এক ঘন্টার মতো প্রোগ্রাম ছিল। তো ওখানে পেখম আরও দু চারজন যারা ছোটো ছোটো বাচ্চা আছে তারাই ডান্স করেছিল। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।